বাচ্চাটা কোথায় আছে, কি করছে, ওর মা কি ওর আবদারগুলো শুনছে, ওর কি যথেষ্ট বন্ধু বান্ধব আছে, ও কি ঠিক মতো খেতে পারছে? জাসমিন কি হাসি খুশি প্রফুল্ল ছিল, সব সময় আমার দিকে তাকিয়ে শুধু হাসতো আর হাসতো। ওর কি বারোটা বাজিয়ে দিয়েছে তার আশেপাশের সম্পূর্ণ অপরিচিত মানুষগুলো, যাদের সাথে আমার বাচ্চার কোনো সম্পর্কই নেই। এটাই কি মাতৃত্ব? দেড় বছর পাশের রাস্তায় থাকা সত্ত্বেও মামনি জাসমিনকে তার জাপানি মা একবারও আমার সাথে দেখা করতে না দিয়ে আদালত অবমাননা করে জাপান পালিয়ে গেছেন। জাপানের কালো আইনে কোনো বাবা কখনোই তার বাচ্চাদেরকে আজ পর্যন্ত দেখতে পায়নি। তার মানে আমিও কি আমার বাচ্চাকে আজীবন আর দেখতে পাবো না?